যারা এক্সপোর্ট কোয়ালিটির বক্সার পরতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির বক্সার। যারা নর্মাল বক্সার পরেন 500 টাকায় 4 বক্স বক্সার কেনেন তাদের জন্য না, যারা এক্সক্লুসিভ বক্সার পরেন এক্সপোর্ট করবেন তাদের জন্য। একটা বক্সে 3 পিস থাকবে, এক পিস, দুই পিস আর হচ্ছে 3 পিস, এরকমের তিনটা কালার থাকবে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, প্রিমিয়াম কোয়ালিটির ইউজ করবেন। এই যে ইলাস্টিক, অনেক সময় কি ইলাস্টিক ছুটে যায়, অনেক সময় হয় এই যে ওভারলক করে ঠিক মতো এইখান থেকে ছুটে যায়, এই রকমের হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকের ইলাস্টিক কমফোর্ট হয় না, এইটারও কোনো সম্ভাবনা নাই। এইটা হচ্ছে ওই premium quality fabric, super soft, super comfort, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট, এইটা হচ্ছে নেভি ব্লু। আপনার সুপার কমফোর্ট দেবে, আপনি ইউজ করে মজা পাবেন। যারা নর্মাল বক্সার পরেন তারাও কিনতে পারেন, একবার কিনে আপনি কমফোর্টটা বোঝার চেষ্টা করতে পারেন। নর্মালি ইনার একটু কমফোর্ট হতে হয়। এইটা হচ্ছে সেকেন্ডটা, আর এই হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে থার্ডটা। এই দেখেন branded product, sewing quality super soft, super sewing quality. কোনো জায়গায় কাটা ছেঁড়া, কোনো জায়গায় সুতা, কোনো জায়গায় সেলাই ওঠা, কোনো জায়গায় খোলা, কোনো কিছুই পাবেন না। তারপরে প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে দেখে নিবেন। একটা বক্সে 3 পিস মাল থাকবে। যারা অর্ডার করতে চান, যারা এক্সপোর্ট কোয়ালিটি পছন্দ করেন, তারা অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে অর্ডার করে ফেলুন। সাইজ পাবেন 4টা, medium, large, XL, double XL. তো দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন।